Career Planning ব্যাপারটাই খুব গুরুত্বপূর্ণ, মানে এটা আমি আমার পার্সপেক্টিভ বলতেছি, কেউ দ্বিমত করতেও পারেন। হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতা থেকে যা দেখছি সেটা হচ্ছে যে আমরা আমাদের যে এডুকেশন সিস্টেমটা ক্যারিয়ার বান্ধব না। এটা আসলে একটা সিস্টেম, এডুকেশন বেসড একটা সিস্টেম যেটা চলে আসছে। এটা হয়তো 50 বছর আগে জিনিস ছিল, এখন ওই জিনিসটা চলে আসছে, কিন্তু সময় তো অনেক বদলে গেছে। আমি যেটা মনে করি যে Career Planning হিসেবে আমাদের যেটা করা উচিত স্টুডেন্টদের বা যে কেউ ক্যারিয়ার নিয়ে যে টেনশনে আসছে বা যে ক্যারিয়ার নিয়ে চিন্তা করে, নিজেকে ডেভেলপ করতে চায়, তার কাজ করতে হবে। কাজ করতে হবে মানে কি, হয়তো তার একটা বন্ধুর বাবার ফার্মেসির দোকান আছে, তার ফার্মেসির দোকানে সেখানে সে বসবে, সে বসে দেখবে যে সে সেলসম্যানশিপ পারে কিনা, যে এই ওষুধ লাগবে, আচ্ছা আমি ওষুধটা দিয়ে দিতে পারতেছি।
রাইট।
সে একটা প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর আমি সুন্দর করে দিতে পারতেছি কিনা। সে দেখতে পারে যে না, সে আসলে সেলসম্যানশিপে ভালো না। তারপর সে দেখবে যে আচ্ছা ঠিক আছে, আমি হিসাবগুলো ঠিকঠাক মতো রাখতে পারি কিনা। এরকমভাবে সে বিভিন্ন রকমের কাজ সে করে দেখবে যে কোন কাজটা সে ভালো পারে।
তার জন্য কোনটা ইফেক্টিভ হবে, তার ফিতরাতের সাথে কোনটা যাচ্ছে সেটা সে দেখা।
এক্স্যাক্টলি, মানে সে কি আসলে অঙ্ক করে মজা পায়, নাকি সে অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং করে মজা পায়, নাকি সে মানুষের সাথে কথা বলে মজা পায়, নাকি সে কোন কাজটা ভালো পারে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে আমি কোন কাজটা ভালো পারি। এবং একই সাথে সাথে জাপানি একটা কনসেপ্ট আছে ইকিগাই, আমরা যদি ভেন ডায়াগ্রাম হিসেবে চিন্তা করি তাহলে একটা হচ্ছে আমি কোন কাজটা ভালো পারি, যেমন কথার কথা যে আমি যেমন শিক্ষকতা ভালো পারি, আমি মনে করি যে আমার শিক্ষকতা মানে ভালো পড়াই। আর একটা হচ্ছে যে আমার কোন কাজটা করতে ভালো লাগে। তাহলে এই দুইটার একটা কম্বিনেশন হইতে হবে যে আমি ভালো পড়াইতেও পারি, আবার আমি এটা করতে আমার খুব ভালো লাগেও, দুটাই থাকতে হবে। যেমন আমার ব্যবসা করতে ভালো লাগে, আমার পড়াইতেও ভালো লাগে, তাহলে আমার দুইটাই আমার স্ট্রেংথের জায়গা, দুটোই করতে আমার ভালো লাগে, কিন্তু আমি তো দুইটাকে একসাথে ক্যারিয়ার হিসেবে নিতে পারবো না, আমাকে একটা ক্যারিয়ার হিসেবে নিতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে আমি থার্ড আর একটা কনসেপ্ট, থার্ড আর একটা সার্কেল, যে সার্কেল যে আমি কোনটা দিয়ে মানুষের বেশি উপকার করতে পারবো। আমার কাছে মনে হচ্ছে আমি ব্যবসা দিয়ে মানুষের বেশি উপকার করতে পারবো, সে কারণে আমি ওই থার্ড সার্কেলটা একসাথে মিলাইছি। এবং এই তিনটা সার্কেলের মাঝখানে থাকবে সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টি।
রাইট।
এবং এটা কিন্তু এক একজন মানুষের জন্য এক এক রকম, সবার জন্য একই জিনিস না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো পটেনশিয়াল দিয়ে তৈরি করেছেন।
কোনো প্রতিভা দিয়ে তৈরি করছে।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ হয় সোনার নাহলে রূপার, সবাই সোনার না, কেউ সোনার কেউ রূপার, দুইটাই ধাতু, দুইটাই মূল্যবান ধাতু, দুইটাই আলাদা ডিফারেন্ট পটেনশিয়াল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে বলছেন যে তুমি দুইটা ভাষা তাড়াতাড়ি শিখে নাও, সবাইকে বলেন নাই। একজনকে বলছেন তুমি লেখা শিখো, সবাইকে বলেন নাই। আরেকজনকে তিনি যুদ্ধের ব্যাপারে ফোকাস দিচ্ছেন, যুদ্ধ করতে পাঠাইছেন, সবসময় তাকে দিয়ে টিম পাঠাইছেন। তো এই যে আবার আরেকজন আছেন উনি যুদ্ধই পারেন না, ওনাকে বলছেন ঠিক আছে তুমি কবিতা পারো, তুমি কবিতা বলো, ওনাকে ছাড় দিচ্ছেন। কিন্তু তো এই যে এক একজন মানুষের পটেনশিয়াল অনুসারে, তার ফিতরত অনুসারে সে কোন কাজটা ভালো পারে, এবং কোন কাজটা করতে তার ভালো লাগে এবং এটাতে মানুষের উপকার আছে কিনা এবং সর্বোপরি এটাতে আল্লাহ সন্তুষ্টি আছে কিনা, এই সব কিছু মিলায় আমাদের আসলে ক্যারিয়ার প্ল্যানটা করতে হবে এবং একান্তই নিজের জিনিস।
রাইট। সন্তুষ্টি আছে কিনা।
এবং এটা আমাদের যেহেতু আমরা যে এডুকেশন সিস্টেমের মধ্যে আসি, সেহেতু যেহেতু আমাদের ওই পটেনশিয়ালগুলো এক্সপ্লোর হওয়ার সুযোগ কম, সেহেতু আমার কাছে একটা জিনিসই মনে হয় যে আমাদেরকে বেশি করে নানান রকম কাজ করতে হবে। এটা একটু করে দেখি, ওটা একটু করে দেখি।
হুম।
কোন একটা বন্ধুর বা বন্ধুর বড় ভাইয়ের বিয়ে হচ্ছে, আমি ওখানে একটা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে দেখি, স্বেচ্ছা প্রণোদিত হয়ে ভলান্টিয়ার করে যে আমি এই কাজগুলো ভালো পারি কি না। আমি যখন বিভিন্ন কাজ করতে থাকবো তখন আমি দেখবো যে এই কাজগুলো আমি ভালো পারি।
রাইট।
এবং আরও ভালো কীভাবে বুঝবো, লোকে যখন আমাকে বলবে যে আরে আপনি তো খুব ভালো হোস্টিং করতে পারেন, হ্যাঁ তাহলে আপনি একটা করেন, আমাদের প্রোগ্রামের আপনি হোস্ট হন। তাহলে এই যে সে খুব ভালো হোস্ট হইতে পারে, এটা কিন্তু সে যদি টেস্ট না করতো সে বুঝতে পারতো না যে সে আসলে একজন ভালো উপস্থাপক। তো এরকম নানান রকমের রোলে যখন সে নিজেকে টেস্ট করবে, টেস্ট করে সে দেখবে সে কোনো একটা কাজ ভালো পারে এবং তার কোনো একটা কাজ ভালো লাগতেছে, ওই রিলেটেড ওই জায়গাগুলোকে ফোকাস করে সে তার ক্যারিয়ারটাকে বিল্ড করবে। তাহলে দেখা যাবে যে সে কাজ করে শান্তি পাবে।
রাইট।
নাহলে মানে সারা জীবন কাজ করে মনে হবে যে কী করতেছি সাদার মাথা।